এই টেন্স শব্দটি আমরা শুনলেই ভয় পাই, কিন্তু টেন্স শব্দটি আমরা যদি একটু চিন্তা করি তাহলে এটা অনেক সহজ, ইজি, এবং আমি এটাকে ইজিভাবে আপনাদের সামনে উপস্থাপন করব। এখন টেন্স শব্দটি আসলে ল্যাটিন শব্দ থেকে এসছে, টেম্পাস শব্দ থেকে এসছে টেন্স শব্দটি। আর এই টেন্স শব্দের যেটা বাংলা অর্থ সেটা হচ্ছে সময়। তাহলে আমরা যদি মনে করি যে সময়, টেন্সটাকে আমরা সময়তে নিয়ে আসি, টেন্স মানে সময়, তো সময় নিয়ে এই টেন্সের কাজ, অর্থাৎ এই অতীত, বর্তমান, ভবিষ্যৎ, এই যে সময় নিয়ে আমাদেরকে চিন্তা করতে হবে। আর টেন্সটা আমাদের চেনার উপায় হচ্ছে ভার্বটা দেখে চিনতে হবে, আর কিচ্ছু না। ভার্বটা দেখে আমরা টেন্সটাকে আইডেন্টিফাই করতে পারবো, অন্য কিছু আমাদের দেখার প্রয়োজন নেই। শুধুমাত্র আমরা কোনটা দেখব, ভার্বটাকে দেখব। তাহলে আমরা উদাহরণের মাধ্যমে একটু দেখার চেষ্টা করি। টেন্স মানে হচ্ছে সময়, তাহলে কি পেলাম? টেন্স মানে সময়। এই টেন্স শব্দটি তাহলে কোথা থেকে এসছে? টেম্পাস থেকে। টেম্পাস শব্দটা ল্যাটিন শব্দ, টেম্পাস শব্দটা ল্যাটিন শব্দ, আর টেন্স মানে হচ্ছে সময়। তাহলে আমরা সময় নিয়ে চিন্তা করবো, আর কোনো কিছু আমাদের চিন্তা করার প্রয়োজন নাই। তাহলে এখন আমাদের এই টেন্সটাকে ধরার জন্য কোন জিনিসটার দিকে আমাদেরকে ফোকাস করতে হবে? টেন্সটাকে ধরার জন্য আমাদেরকে ফোকাস করতে হবে শুধুমাত্র ভার্বের উপরে, আর কিচ্ছু না। শুধুমাত্র ভার্বটাকে দেখেই আমরা বুঝে যাব যে এটা কোন টেন্সে আছে, প্রেজেন্ট টেন্সে আছে না পাস্ট টেন্সে আছে না ফিউচার টেন্সে আছে। তাহলে আমরা শুধু চিন্তা করব এখন থেকে টেন্স নিয়ে ভাবার আগে কোনো কিছু দেখব না, শুধুমাত্র দেখব ভার্ব, আর কিচ্ছু না। এখন আসি, আমি ভার্ব লিখি খাই। এই যে শব্দটা দেখে আমরা খাই খেয়েছিলাম, খাই খেয়েছিলাম আর খাবো। তাহলে দেখুন, খাই, খেয়েছিলাম, খাবো, তিনটা ভার্ব দিয়ে বোঝা যাচ্ছে যে এটা প্রেজেন্ট টেন্সে আছে, এটা পাস্ট টেন্সে আছে, এটা ফিউচার টেন্সে আছে। তাহলে শুধুমাত্র ভার্ব ইন্ডিকেট করবে যে এটা কোন টেন্সে আছে, প্রেজেন্ট টেন্সে আছে না পাস্ট টেন্সে আছে না ফিউচার টেন্সে আছে। এখন দেখি, এটার আগে যদি আমি লিখি যে আমি ভাত খাই, আমি আমি ভাত খাই। এই আমি ভাত, এটাকে আমরা ব্র্যাকেটের ভিতর দিয়ে দিলাম। তাহলে আমাদের মূল শব্দ টেন্স চেনার জন্য মূল শব্দ কোনটা? খাই। এই ভার্বটাই আমাদের মূল শব্দ। তাহলে এটাকে আমাদের ফোকাস করতে হবে, এটাকে আমাদের ফোকাস করতে হবে। অন্য কোথাও আমাদের তাকালে পরে আমরা টেন্স আইডেন্টিফাই করতে পারবো না, তাই আমরা শুধুমাত্র ভার্বের দিকে ফলো করব। ঠিক সেম একই, আমি ভাত খাই, আমি ভাত খেয়েছিলাম, আমি ভাত খাবো। তাহলে এখানে খাই যে শব্দটা আছে আর খেয়েছিলাম যে শব্দটা আছে আর খাবো, এখানে আমরা একটু যদি লিখি তাহলে আমরা পাই কি? ইট। আর এখানে কি পাবো? ইটের ঠিক পাস্ট টেন্স এট। এটা ইটের ঠিক পাস্ট টেন্স কি? এট, এ টি ই। ইটের পাস্ট টেন্স কি? এট। ইটের পাস্ট টেন্স কি? এট। আর এখানে আমরা চিন্তা করব খাবো, এটা তাহলে ফিউচারে চলে গেছে। এটা খাবো দেখেই আমরা বুঝতে পারছি যে এটা ফিউচারে চলে গেছে, তার মানে আমি ভবিষ্যতে খাবো। আর খেয়েছিলাম মানে কি? আমি অতীতে খেয়েছিলাম, আমি অতীতে খেয়েছিলাম, তার মানে এটা পাস্ট টেন্স, অতীত। আর আমি খাই মানে এটা অভ্যাস, আমি খাই, আমি স্কুলে যাই, আমি ফুটবল খেলি, আমি গান গাই, এটা একটা অভ্যাস যে আমি এই কাজটা করি, আমি প্রতিদিন হাঁটি, এই ধরনের সেন্টেন্সগুলো খাই বা এই ধরনের সেন্টেন্সগুলো প্রেজেন্ট টেন্স, তাও আবার প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্স। এখন আমি এই তিনটা টেন্স সম্পর্কে আগে বললাম যে প্রেজেন্ট, পাস্ট আর ফিউচার। এখন আমি প্রেজেন্ট ইনডেফিনাইট, পাস্ট ইনডেফিনাইট আর ফিউচার ইনডেফিনাইট নিয়ে কথা বলবো। প্রেজেন্ট ইনডেফিনাইট, পাস্ট ইনডেফিনাইট আর ফিউচার ইনডেফিনাইট। এই যে আমি এখানে প্রেজেন্ট ইনডেফিনাইট নিয়ে লিখেছি অলরেডি, ইট, ইট ইন্ডিকেট করছে যে এটা প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্সে আছে, কারণ আর খেয়েছিলাম এটা ইন্ডিকেট করছে যে এটা পাস্ট ইনডেফিনাইট টেন্সে আছে, কারণ পাস্ট ইনডেফিনাইট টেন্সের প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্সের গঠন হচ্ছে সাবজেক্ট প্লাস মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম, অর্থাৎ মূল ভার্বের মূল ভার্বের present form, P R E S E N T, present form. তাহলে প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্সের গঠন হচ্ছে সাবজেক্ট প্লাস মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস বাকি অংশ, প্লাস বাকি অংশ। কিন্তু আমরা এই বাকি অংশ চিন্তা করব না, এই সাবজেক্টও চিন্তা করব না, আমরা শুধুমাত্র চিন্তা করব এই মূল ভার্ব, মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্সে বসবে।
আর পাস্ট ইনডেফিনাইট টেন্সে ঠিক প্রেজেন্ট ইনডেফিনাইট আর কোনো পার্থক্য নেই। প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্সের সাথে পাস্ট ইনডেফিনাইট টেন্সে মূলত পার্থক্য হচ্ছে শুধু ভার্বের দুই নাম্বার ফর্ম, শুধু ভার্বের দুই নাম্বার ফর্মই মূলত প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্সের সাথে পাস্ট ইনডেফিনাইট টেন্সের পার্থক্য। অর্থাৎ ইটের জায়গায় শুধুমাত্র এট হবে, ইটের জায়গায় কি হবে? শুধুমাত্র এট, ইট এট, আর কোনো পার্থক্য নেই। প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্সের সাথে পাস্ট ইনডেফিনাইট টেন্সের পার্থক্য কোথায়? ইটের জায়গায় এট, ইটের জায়গায় এট। এই হচ্ছে প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্স আর পাস্ট ইনডেফিনাইট টেন্সের ভিতরে পার্থক্য। বাংলায় প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্সের সাথে পাস্ট ইনডেফিনাইট টেন্সের পার্থক্য হচ্ছে খায়ের জায়গায় খেয়েছিলাম, যায়ের জায়গায় গিয়েছিলাম, আমি ফুটবল খেলি আর আমি ফুটবল খেলেছিলাম, খেলি আর খেলেছিলাম, এই হচ্ছে পার্থক্য। আর ইংলিশে পার্থক্য হচ্ছে ইটের জায়গায় এট, ইটের জায়গায় এট, এই হচ্ছে পার্থক্য। এই দুইটা পার্থক্য আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে। তাহলে পার্থক্য করে যদি আমরা শিখি তাহলে আমরা সহজে মনে রাখতে পারবো যে আমরা যদি পার্থক্যটা জানি। আর ফিউচার ইনডেফিনাইট টেন্সে খাবো, আমি ভাত খাবো, আমি স্কুলে যাব, আমি গান গাবো, আমি একটি বাড়ি তৈরি করব, মানে ভবিষ্যৎ, আমি ভবিষ্যতে এই কাজটা করব। এই তাহলে এখানে পার্থক্য হচ্ছে, আমরা যদি চিন্তা করি তাহলে প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্সের সাথে যদি চিন্তা করি তাহলে দেখা যাবে will it হবে। এখানে শুধু পার্থক্য হচ্ছে এই প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্সের সাথে ফিউচার ইনডেফিনাইট টেন্সের যদি পার্থক্য আমরা চিন্তা করি তাহলে এখানে শুধু সামনে একটা উইল বসবে, আর কিচ্ছু পার্থক্য নেই। এখানে খাই, এখানে খাবো, পার্থক্য কি? খাই আর খাবো। খাই হচ্ছে অভ্যাসগত, আমরা প্রতিদিন এই কাজটা করি, আমি স্কুলে যাই, আমি ফুটবল খেলি, আমি গান গাই, আমি ছবি আঁকি, এগুলো হচ্ছে প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্স। আর ফিউচার ইনডেফিনাইট টেন্স তাহলে কি হলো? খাবো, যাব, গান গাইবো, ছবি আঁকবো, ফুটবল খেলবো। আর এখানে ইংলিশে পার্থক্যটা কি? ইংলিশে পার্থক্য হচ্ছে এখানেও ইট হবে, এখানেও ইট, এখানেও গো হবে, এখানেও গো। পার্থক্যটা হচ্ছে শুধুমাত্র উইল, আর কোনো ডিফারেন্স নেই। ওখানে খাই আর এখানে হচ্ছে খাবো, ওখানে ইট, এখানে will eat. তাহলে আমরা সহজেই বুঝতে পারবো যে আমাদের এই তিনটা টেন্স আমরা যদি একবারে শিখি, present indefinite tense, past indefinite tense এবং ফিউচার ইনডেফিনাইট টেন্স, এই তিনটা যদি আমরা একবারে শিখি তাহলে আমাদের বুঝতে সহজ হবে।
তাহলে আমি আশা করি যে তোমরা এই এই জিনিসটা present indefinite tense, past indefinite tense এবং ফিউচার ইনডিফিনাইট টেন্স সহজেই বুঝতে পেরেছো। তারপরও আমরা আরো কিছু উদাহরণের মাধ্যমে আমি একটু শেখাবো। আমরা এখন এখানে একটু মুছে একটু আপডেট করি। আমরা যদি এই জিনিসটাকেই আমরা যদি নেগেটিভ করি, আমি আমি ভাত খাই না, আমি আমি ভাত খাই না, তার মানে আমাদের শুধু চিন্তা করতে হবে do not হবে, do not অথবা don't, don't eat, don't eat, এইটুকু আমাদের মনে রাখতে হবে। আমরা যদি নেগেটিভ করি তাহলে আমাদের শুধু পার্থক্যটা শুধু ডোন্ট হবে, এটা মনে রাখতে হবে। এখন আমি একটু থার্ড পার্সনে পরে আসি। সব পার্সনের ক্ষেত্রে ডোন্ট হবে, শুধুমাত্র থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার বাদে। থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে একটু ভিন্নতা আছে, সেটা আমরা একটু বলবো। তা আমরা যখন এই আমি ভাত খাই না, আমি ভাত খাই না, তার মানে don't ইট হবে, don't ইট, তার মানে I don't eat rice, I don't eat rice. আর ঠিক ডুর পাস্ট টেন্স আমরা কি জানি? Did, do did done, do did done. তার মানে ডুর পাস্ট টেন্স যেহেতু ডিড, তাহলে আমি ভাত খেয়েছিলাম না, তার মানে খেয়েছিলাম না, আমরা লিখি খেয়েছিলাম, আমরা সংক্ষেপে লিখি খেয়েছি, খেয়েছিলাম না। এখানে এই যে খেয়েছিলাম না, আমি ভাত খেয়েছিলাম না, আমি সংক্ষেপে শুধু লিখলাম খেয়েছিলাম না, তাহলে এখানে আমার ডুর জায়গায় আমি শুধু ডিড বসাই দিলে আমার হয়ে যাবে। ওখানে যেমন ইটের জায়গায় এট বসিয়েছিলাম, এখানে শুধু ডুর জায়গায় ডিড বসালেই আমার কাজ ক্লিয়ার। তাহলে কি হবে আমার I did not, অর্থাৎ didn't, didn't eat, I didn't eat. তখন কিন্তু মনে রাখতে হবে আমি তখন কিন্তু ইটের জায়গায় এট বসিয়েছিলাম। যদি আমি আমি খেয়েছিলাম, আমি আমি খেয়েছিলাম, আমি ভাত খেয়েছিলাম, তখন আমরা কি দিয়েছিলাম? I ate rice, অর্থাৎ I ate past টেন্সে ইটের জায়গায় এট দিয়েছিলাম। কিন্তু যখন আমি এটাকে নেগেটিভ করছি, তখন যখন একবার আমি ডিডেন্ট ব্যবহার করেছি, পরে কিন্তু আমার আর এই ইটের এখানে আর পরিবর্তন করার প্রয়োজন নেই। অনেকে কিন্তু এই ভুলটা করে থাকে যে এখানেও পাস্ট টেন্স ব্যবহার করে, ডিডেন্ট করে, আবার এখানেও যে ওই যে আগে যে আমরা পাস্ট ইনডেফিনাইটের ক্ষেত্রে এট করেছি, এখানেও দেখা যাচ্ছে পাস্ট টেন্স ছেলে মেয়েরা ব্যবহার করে ফেলে। কিন্তু আমাদের মনে রাখতে হবে একটা সেন্টেন্সে একবার যদি পাস্ট টেন্স ব্যবহার হয় পরে আর পাস্ট টেন্স ব্যবহার করা যাবে না। তাই এখানে did not হবে, আর এখানে কি হবে, এখানে ডিডেন্ট, এখানে ওই ইট হবে, তখন এই প্রেজেন্ট ফর্মে চলে আসবে। তাহলে ডিডেন্ট ইট, এটাও কিন্তু আমি ক্লিয়ার করে দিলাম। এখন আসি, আমি আমি ভাত খাবো না, খাবো খাবো না। তাহলে শুধুমাত্র আমাদের মনে রাখতে হবে এখানে যেহেতু আমাদের মডাল অক্সিলারি ভার্ব রয়েছে উইল, এই জন্য আমাদেরকে আর ওই ডু বা ডিডের মতো এরকম এক্সট্রা অক্সিলারি ভার্ব আর নিয়ে আসা লাগবে না। আমাদের যেহেতু will auxiliary verb হিসাবে এখানে ব্যবহার হয়, যেহেতু ফিউচার ইনডেফিনাইট টেন্সে will it আমরা আগেই দেখেছি যে will it ব্যবহার হয়েছে, এই জন্য ওই উইলের সাথে নট বসাই দিলে আমাদের হয়ে যাবে। তাহলে will not ইট কি হবে, will not ইট বা won't eat, will not eat. এটুকু আমরা ক্লিয়ার করলাম প্রেজেন্ট ইনডেফিনাইট, পাস্ট ইনডেফিনাইট এবং ফিউচার ইনডেফিনাইট। তবে আমাদের আরেকটু আপডেট করতে হবে। আমি এখন এটা মুছে ফেলবো, তার আগে আরেকবার আমি এই জিনিসটাই আরেকবার রিভিউ করতে চাই, অনেকে এটা বুঝতে সমস্যা হতে পারে। তাহলে এই খাই, আমি খাই না, এটা হচ্ছে প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্সে আছে। খাই না কি দেখে বুঝবো আমরা? এই যে ডু দেখে বুঝবো, ডু এবং এটা দেখে আমরা বুঝতে পারছি যে ডু দেখেই বুঝতে পারছি যে এটা প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্সে আছে, এবং এখানে ডিড দেখে বুঝতে পারছি যে এটা পাস্ট ইনডেফিনাইট টেন্সে আছে, কারণ ডুর পাস্ট টেন্স did. আর এখানে will not ইট, এটা দেখে বুঝতে পারছি যে এটা ফিউচার ইনডেফিনাইট টেন্সে আছে। এখন আমরা প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্সে নিয়ে আরেকটু আলোচনা আমাদের আছে। সেই প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্সে যেটা সবচেয়ে ছেলে মেয়েরা বেশি ভুল করে সেখানে একটু যাব। তার আগে যাওয়ার আগে আমাদের একটু আলোচনা আছে, সেই আলোচনায় একটু আসি। আমি আমরা ফার্স্ট পারসন, তুমি আর তোমরা সেকেন্ড পারসন। তাহলে আমি আমরা ফার্স্ট পারসন, তুমি তোমরা সেকেন্ড পারসন। এই আমি আমরা তুমি তোমরা বাদে পৃথিবীতে যতগুলো শব্দ আছে সবই থার্ড পারসন। তা আমরা লিখি আমি আমরা, আমি আমরা, আমি আমরা কোন পারসন? First person, first. তুমি এবং তোমরা, তুমি এবং তুমি তোমরা, তুমি তোমরা সেকেন্ড পারসন।
তুমি তোমরা সেকেন্ড পারসন। তাহলে আমরা একটু দেখি, আমি আমরা ফার্স্ট পারসন, তুমি তোমরা সেকেন্ড পারসন। এই চারটা ওয়ার্ড বাদে পৃথিবীতে যত ওয়ার্ড আছে সবই থার্ড পারসন। এখন আমরা থার্ড পারসন জিনিসটা কি আর একটু ক্লিয়ার করি। যেমন থার্ড পারসন, আমার সামনে এখন হুসাইন আছে, হুসাইন থার্ড পারসন। আমার সামনে সুমন ভাই আছে, সুমন এই নামটা থার্ড পারসন। তারপরে বোয়ালজুর বাজার হাই স্কুল, এই বোয়ালজুর বাজার হাই স্কুল এটা একটা নাম, এটা থার্ড পারসন। এটা আমি আমি এবং আমরা, তুমি এবং তোমরা, এই চারটা শব্দের ভিতরে এই নামগুলো নাই। যেমন বেঞ্চ, এই বেঞ্চ কিন্তু থার্ড পারসন, কারণ এই শব্দগুলো কিন্তু এর মধ্যে নাই। টেবল, টেবলটাও কিন্তু আমি আমরা তুমি তোমরা এই চারটি শব্দের মধ্যে নাই, তাই এগুলো থার্ড পারসন। আর এই থার্ড পারসন যখন হয় তখন প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্সে। তাহলে আমরা এখন আরেকটু আপডেট করা দরকার এখানে। থার্ড পারসন তাহলে আমরা কি পেলাম? Rahim, Karim, Dhaka, Chuadanga, Boaljur Bazar high school, bench, table, chair, এগুলো সবই থার্ড পারসন, তারা থার্ড পারসন। তাহলে এই থার্ড পারসন যখন শুধুমাত্র প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্সের ক্ষেত্রে, আবার বলছি শুধুমাত্র প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্সের ক্ষেত্রে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, আবার বলছি শুধুমাত্র প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্সের ক্ষেত্রে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে মূল ভার্বের সাথে মূল ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হবে, শুধুমাত্র কোথায়? প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্সের ক্ষেত্রে। তাহলে এখন আমরা আসি, আমি ভাত খাই, এই জায়গাটায় আমি ভাত খাই না হয়ে যদি সে ভাত খায়, সে ভাত খায়, অর্থাৎ সে ভাত খায়, তাহলে কি হবে? সে he eats, he eats rice, সে ভাত খায়, কি হবে? He eats, he eats rice. এখন এখানে যদি আমি ভাত খাই বলি আমরা, আমি ভাত খাই, সেই ক্ষেত্রে আমাদের কি হবে? I eat rice. কি হবে? I eat rice, I eat rice. এখানে I eat rice হচ্ছে প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্স, এটাও কিন্তু প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্স, কিন্তু এখানে ইটস হচ্ছে, কারণ কি? এটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। এবার আমাদের একটু আপডেট করতে হবে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার কোনটা। সিঙ্গুলার নাম্বার হচ্ছে যেটা একটা বোঝায় সেটা হচ্ছে সিঙ্গুলার, যেটা একটা বেশি বোঝায় সেটা প্লুরাল। তাহলে আমরা প্রথমে চিনলাম থার্ড পারসন, তারপরে থার্ড পারসন প্লুরাল আমাদের চিনতে হবে, না হলে আমরা সিঙ্গুলার চিনতে পারবো না। তাহলে রহিম যদি থার্ড পারসন সিঙ্গুলার হয়, থার্ড পারসন প্লুরাল কোনটা? থার্ড পারসন প্লুরাল হচ্ছে দে, তারা। রহিম এবং করিম, এটাও কিন্তু থার্ড পারসন প্লুরাল, রহিম এবং করিম। যদি আমরা লিখি যে, তাহলে আমরা এখানে একটু বলি যে সে ভাত খায়, সেটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। আমরা আগেও বলেছি আমি আমরা ফার্স্ট পারসন, তুমি তোমরা সেকেন্ড পারসন। আমি আমরা তুমি তোমরা চারটি শব্দ বাদে যত শব্দ আছে সেগুলো হচ্ছে থার্ড পারসন। শুধুমাত্র প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্সের ক্ষেত্রে, শুধুমাত্র প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্সের ক্ষেত্রে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে মূল ভার্বের সাথে এস বাই এস যুক্ত হবে। কিন্তু এখানে আমি লিখেছি আমি ভাত খাই, এখানে কিন্তু আমি ইট ব্যবহার করেছি, এখানে কিন্তু এস বাই এস যোগ করিনি। আমরা আমরা ভাত খাই, আমরা ভাত খাই, আমরা আমরা ভাত খাই, এখানে কিন্তু আমরা বলি we eat rice. এখানে কিন্তু আমরা ওই আমরা আই থেকে এসছে, আমরা কোথা থেকে এসছে? আমি, আমরা। তাহলে এই আমরাটা কিন্তু আই থেকে এসছে, আমি থেকে এসছে, আমি থেকে বা আমরা থেকে। তাহলে আমরা যদি প্লুরাল হয় সেখানে কিন্তু ইট ব্যবহার হয়েছে প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্সের ক্ষেত্রে। কিন্তু শুধুমাত্র third person singular number subject যদি হয় তখন ভার্বের সাথে এস বাই এস যুক্ত হবে। যেমন সে ভাত খায় বা রহিম ভাত খায়। এবার একটা নাম দিয়ে আমরা ব্যবহার করি, রহিম ভাত খায়। তাহলে কি হবে? তাহলে কি হবে? রহিম ভাত খায় কি হবে? কারণ এখানে subject third person singular number, Rahim একজন এবং থার্ড পারসন, রহিম কয়জন? একজন, এবং রহিমটাকে third person singular number, that is why Rahim কি হবে? রহিম দর্শক ইট হবে না ইটস হবে? নিশ্চয় ইটস হবে। রহিম it's rice. এইবার আমাদের আমরা একটু আগে শিখেছি যে আই, আমি ভাত খাই, তখন যখন এটাকে নেগেটিভ করেছি তখন আমরা বলেছি I don't eat rice, I don't eat rice. এটাকে আমরা কি বলেছি? I don't eat rice. কিন্তু যখন আমরা এই থার্ড পারসন সিঙ্গুলার যুক্ত সাবজেক্টকে, এই ভার্বকে যখন আমরা নেগেটিভ করব তখন কিন্তু আমাদের আর ডোন্ট ব্যবহার করলে চলবে না, তখন আমাদের কি ব্যবহার করতে হবে? ডাজেন্ট ব্যবহার করতে হবে। কি ব্যবহার করতে হবে? ডাজেন্ট। তাহলে আমরা এখন ব্যবহার করি রহিম Doesn't doesn't eat, Rahim doesn't eat rice. তাহলে Rahim doesn't eat rice. তাহলে আমরা সহজেই বুঝে গেলাম যে প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্সে শুধুমাত্র শুধুমাত্র প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্সের ক্ষেত্রে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে অবশ্যই আমরা মূল ভার্বের সাথে এস বাই এস যুক্ত করব এবং যখন এটাকে আমরা নেগেটিভ করব তখন এটাকে আমরা ডাজন্ট দিয়ে করব। তাহলে সে ভাত খায়, He eats rice. সে ভাত খায় না, He doesn't eat rice. আমি ভাত খাই, কি হবে? I eat rice. আমি ভাত খেয়েছিলাম, কি হবে? I ate rice. আমি ভাত খেয়েছিলাম না, কি হবে? I didn't eat rice. আমি ভাত খাবো, কি হবে? I will eat rice. আমি ভাত খাবো না, I won't eat rice. দর্শক এবং ছাত্রছাত্রী, অভিভাবক সকলকে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি। আর আমাদের নিয়মিত এখন থেকে এই ক্লাসগুলো অনলাইনে আমরা করাতে থাকব। আর যদি কোনো কমেন্ট থাকে আমরা আশা করি ইনবক্সে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা লিখবেন। আমরা দিনে দিনে আমাদের ক্লাসগুলো আরও সুন্দর কিভাবে করা যায়, ছেলে মেয়েদের চাহিদা মতো, অভিভাবকদের চাহিদা মতো আমরা আমাদের ক্লাসগুলোকে আপডেট করব এবং আশা করি ছেলেমেয়েরা লাভবান হবে, উপকৃত হবে। এই ক্লাসগুলো একই ভিডিও বারবার শোনার ফলে তাদের অবশ্যই মাথার ব্রেনে সেট হয়ে যাবে। যখন সেট হয়ে যাবে তারা যে কোনো অকেশনে, যে কোনো ক্লাসে, যে কোনো অবস্থায় তাদেরকে ধরলে পারে তারা একেবারে মনে হবে যেন চোখের সামনে ভাসবে, যদি বারবার তারা প্র্যাকটিসের মধ্যে থাকে। দর্শক, আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সকলকে। আর সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, এই বলে আমি আমার ক্লাস শেষ করছি। ধন্যবাদ।